বর্তমান সময়ে সুদ ছাড়া টাকা পাওয়া যায় না ব্যাংক অন্যান্য প্রতিষ্ঠানগুলো শহর সবখানে সুদ আর সুদ এই দুঃসময়ে একান্ত প্রয়োজনে সুদ না নেওয়া ছাড়া উপায় নেই এমন অবস্থা সুদ টাকা না কেমন ইসলাম কি বলে সুদ নেওয়া ছাড়া উপায় নাই কেন মানে আপনারে কেউ ধরে হাত পা বেঁধে ধমসে পিটাচার বলতেছে বেটা সুদ নিবি তুই তোর বাপু নিবি এরকম কিছু এভাবে কেউ সুদি লোন দেয় বরং সুদি লোন নেওয়ার জন্য গুড়া লাগে তাই না সুদকে আল্লাহ তালা হারাম করেছেন শুধু হারাম না ভালো করে শুনে রাখেন পৃথিবীতে যত হারাম বক্ষণ আছে যত হারাম আছে এর ভিতরে সবচেয়ে ভয়াবহ হারামের নাম হলো সুদ সুদের চাইতে ভয়াবহ হারাম আরেকটা সুদের টাকা দিয়া আপনি যদি বাজার থেকে হালাল এবং সন্ন্যাস সম্মত উপায় বিসমিল্লা অকবর বলে জবাই করা গরুর গোস্ত কিনে আনেন তাহলে কুকুরের গোস্ত রান্না করে খেলে যেরকম গুণা হবে আপনার সুদের টাকা দিয়ে গরুর কিনে এনে সেরকম হবে ভাইরা আমার একটা জিনিস লক্ষ্য রাখবেন কোরআন যেটাকে ইসলাম যেটাকে হাদিস যেটাকে সবচাইতে কঠোর ভাবে নিষেধ করছে ওইটা পৃথিবীতে সবচেয়ে বেশি আমাদেরকে করতে বাধ্য করা হয় অনেকটা সব ক্ষেত্রে না অনেক ক্ষেত্রে বাধ্য করার মতো অবস্থা হয় গোটা পৃথিবীর সিস্টেম ট্যাটের উপর দাঁড়ায় এটা হলো শয়তানই সিস্টেম শয়তান তার দোসরদেরকে দিয়ে পৃথিবীতে করা এই জন্য সুদের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে যুদ্ধ করতে হবে আল্লাহ আমাদেরকে সে তফিক দান করো এখন ভাই প্রশ্ন করছেন উনি হয়তোবা ফাঁসে গেছেন কোনো কারণে শুধু লোন নেওয়া ছাড়া উপায় নাই তো ফাঁসাটা কীরকম আপনি বিদেশে যেতে পারছেন না তো হবে না যাবেন না এদিকে আপনি মরে যাবেন আপনার হয়তো কোনো একটা ব্যবসা সুদি লোন নেওয়া ছাড়া বাড়াইতে পারতেছেন না তেতে কি আপনি মরে যাবেন আপনার একটা বাড়ি সুদি লোন না নিয়ে করলে যেটুক করছেন সেটুকু ধ্বংস হয়ে একেবারেই টিট খুলে পড়ে যাবে তাহলে আমরা এগুলাকে বলি যে নিরুপায় হয়ে সুদি লোন নেই জিনা এটা নিরুপায় বলে না আপনি নিজের দিনকাল একটু ভালো করার জন্য সুদের কাছে যাচ্ছেন আল্লাহর ওয়াস্তে সুদের কাছে যাবেন না হালালে থাকবেন বারবার কোরআনে আল্লাহ তায়া ইনশাদ করেছেন আল্লাহর সঙ্গে আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধ করার শামিল সুদের মত এরকম ভয়াবহ আর একটা অপরাধ নাই কিন্তু না জেনে আমরা অবলিলায় সুদের কারবার করছি এবং প্রশ্নে ঠিকই লিখেছেন যে গোটা পৃথিবী আর সুদের উপর দাঁড়িয়ে আছে গোটা পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে আছে আল্লাহ তলা আমাদের সবাইকে এই হারামকে না করার মত ঈমানের শক্তি দান করুন